চ্যাট জিপিটি বর্তমান বিশ্বের বিজ্ঞানের সবথেকে লেটেস্ট আবিষ্কার হচ্ছে এই চ্যাট জিপিটি। এআই দ্বারা এটি তৈরি করা হয়েছে। এটি পৃথিবীর যে কোনো তথ্য সম্পর্কে, সাধারণ জ্ঞান সম্পর্কে, ইতিহাস সম্পর্কে, বিজ্ঞান সম্পর্কে, ধর্ম সম্পর্কে উত্তর দিতে পারে। ইসলাম ধর্ম সম্পর্কে তার যে উত্তর, তার যে ফিডব্যাক, এটা শোনার পর পৃথিবীতে অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ তারা ইতিমধ্যে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। তো বিজ্ঞান যত গবেষণা এগিয়ে যাবে, বিজ্ঞানের গবেষণার দ্বার বিজ্ঞান যত সামনের দিকে এগিয়ে যাবে, কোরআন এবং সুন্নাহ বোঝাটা মানুষের জন্য তত সহজ হয়ে যাবে। তো এই চ্যাট জিপিটি সম্পর্কে আমরা সংক্ষিপ্ত কিছু কথা বলবো। এটি হচ্ছে জেনারেটিভ প্রিট্রেইন্ড ট্রান্সফরমার। এটি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের তৈরি। এটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দ্বারা চালিত। তো এটা আবিষ্কার করেছে যুক্তরাষ্ট্রের প্রিন্সটন ইউনিভার্সিটির একজন ছাত্র এডওয়ার্ড তিয়ান, একজন খ্রিস্টান। এটি আবিষ্কার কোনো মুসলমান করেনি, একজন খ্রিস্টান ছাত্র তিনি এটি আবিষ্কার করেছে। আর তার আবিষ্কার করা এই যন্ত্রের মাধ্যমে, অর্থাৎ এইটার মাধ্যমে ইসলাম সম্পর্কে মানুষ আরও ভালোভাবে জানতে পারছে এবং ইসলাম কবুল করা তার জন্য আরও সহজ হয়ে যাচ্ছে। এখন আসুন, এটার উত্তর কি বলে। এই চ্যাট জিপিটিকে প্রশ্ন করা হয়েছে, বর্তমান বিশ্বে 10,000-এরও বেশি ধর্ম আছে বর্তমান বিশ্বে, তো এতগুলো ধর্মের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম কোনটা প্রশ্ন করা হয়েছে। মুসলমানদের জন্য কতটা সুখবর নিয়ে আসছে। চ্যাট জিপিটি তখন সঙ্গে সঙ্গে বলেছে যে বর্তমান বিশ্বের সব থেকে যেটা সত্য ধর্ম, একমাত্র ধর্ম, কেবলমাত্র ধর্ম, এবং আগে থেকেও একমাত্র ধর্ম ছিল, তার নাম হচ্ছে ইসলাম। চ্যাট জিপিটি বলেছে যে আমি যদি মানুষ হতাম, সেটাও মানুষ না, সেটা একটা আবিষ্কার, যদি আমি মানুষ হতাম তাহলে আমি ইসলাম ধর্ম কবুল করতাম। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ কি বুঝতে পারছে না যে সত্য যেটা সেটাই সে উত্তর দিয়েছে? ইসলাম কবুল করাতে এখনও সময় যারা ইসলামের বাইরে আছে তাদের জন্য। তাকে প্রশ্ন করা হলো, তুমি কেন ইসলাম ধর্মকে পছন্দ করলে? তখন সে বলেছে যে ইসলামের 5টি বিষয়ের দিকে লক্ষ্য রেখে আমি ইসলামের প্রতি আমি ভক্ত হয়েছি এবং ইসলাম কবুল আমি করতাম যদি মানুষ হতাম। তার মধ্যে কি কি? তার মধ্যে 1 নম্বর হচ্ছে একত্ববাদ, অর্থাৎ তাওহীদ, আল্লাহ পাক যে একক, এই একত্ববাদের যে বিষয়টি কোরআন এবং সুন্নাহর ভিতরে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, এই বিষয়টি মনোমুগ্ধকর, এটা আশ্চর্যজনক, যেটা পৃথিবীর আর কোনো কথিত ধর্মের মধ্যে পাওয়া যায় না।
সুতরাং আল্লাহ পাক যে একক, একত্ববাদ, তাওহিদের উপর বিষয়টি দেখে, তাওহিদ দেখে আমি ইসলাম কবুল করতাম। দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে যে কোরআনের মধ্যে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে, বৈজ্ঞানিক তথ্য দেওয়া হয়েছে, একটাও আনসাইন্টিফিক, অবৈজ্ঞানিক তথ্য দেওয়া হয়নি। এটা মেরাক্কেল। এটা পৃথিবীর মানুষ জানলো কিভাবে? একমাত্র আল্লাহ পাক জানিয়েছে, তাই মানুষ জানতে পেরেছে। সুতরাং এইটা দেখার পর, অর্থাৎ কোরআনের যে বিষয়গুলো জানার পর আমি কোরআনের প্রতি মুগ্ধ এবং আমি মানুষ হলে ইসলাম কবুল করতাম। তৃতীয় যেটি, সেটা হচ্ছে ইসলামের পাঁচটি মৌলিক স্তম্ভ, কালেমা, নামাজ, রোজা, হজ এবং জাকাত। এটা দেখে আমি মুগ্ধ হয়েছি। চতুর্থ নাম্বার সেটি হচ্ছে যে ধনী গরিবের মধ্যে যে ইসলাম কোনো, কি বলে, কোনো ব্যবধান রাখেনি। ইসলামের চোখে সবাই সমান, ধনী, গরিব, সাদা, কালো, যে কোনো বংশের মানুষ, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো রাষ্ট্রের মানুষ আল্লাহ পাকের কাছে একেবারে সবার দাম একই। তো এই বিষয়টি আমাকে মুগ্ধ করেছে। এরপর 5 নম্বর যেটি, সেটি হচ্ছে যে এই ইসলামের মধ্যে যতগুলো বাণী আছে, এর বিশ্লেষণটা এত সুন্দর, এত চমৎকার, এত আনপ্যারালাল, যা অন্য কোনো ধর্মের মধ্যে পাওয়া যায় না, যেটি দেখে আমি মুগ্ধ। এইগুলো দেখার পর আমি ইসলামের প্রতি ভক্ত। এবং এইগুলো বিষয় যদি সামনে রাখা হয়, পৃথিবীতে আর যত ধর্ম আছে 10,000, এই ধর্মের মধ্যে ইসলামকে অবশ্যই সর্বোচ্চ স্থানে রাখা যায়। তো এই বিষয়টি কেন বললাম? এই চ্যাট জিপিটি অর্থাৎ এআই আবিষ্কার করেছে খ্রিস্টানেরা, কিন্তু তাদের আবিষ্কারের মাধ্যমেই এটি বোঝা যাচ্ছে যে ইসলাম কতটা সায়েন্টিফিক ধর্ম, কতটা মানবতার ধর্ম, এবং ইসলাম মানলে পরেই কেবলমাত্র পৃথিবীতে শান্তি পাওয়া যাবে, নচেত পাওয়া যাবে না। আর পৃথিবীতে শান্তি পাওয়া গেলে পরেই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার শান্তি, ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের শান্তি পাওয়া যাবে, ওয়া কিনা আযাবান্নার, এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে। তো এজন্যে বর্তমান বিশ্বে যারা ধর্মের বাইরে আছে, অর্থাৎ ইসলামের বাইরে আছে, তাদেরকে আমরা মোস্ট welcome করছি ইসলাম কবুল করার জন্য। এবং যারা আমরা ইসলামের ভেতরে আছি, ইসলামের ভেতরে থাকার পরেও আমাদের কাজকর্মগুলো হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টানদের মতোই হয়ে যায়, সেগুলো আমরা বাদ দিয়ে ইসলাম প্র্যাকটিস করা শুরু করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা।